Welcome student, welcome to CMK Education. CMK Education YouTube চ্যানেলে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। CMK Education YouTube চ্যানেলে আজ আমার প্রথম ভিডিও। প্রথম ভিডিওর বিষয়বস্তু আলোচনা করার পূর্বে এই চ্যানেল বিষয়ক কয়েকটা কথা আমি একটু বলে রাখতে চাই। তো কি, চ্যানেলটি খোলার আমার একমাত্র উদ্দেশ্য হলো রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের, বিশেষ করে কেন্দ্রীয় সরকারের যে সমস্ত চাকরি সম্পর্কিত পরীক্ষা হয়, বিশেষত SSC CGL, CHSL, RRB, NTPC, তোমরা সবাই জানো যারা চাকরির পরীক্ষার প্রিপারেশন শুরু করেছো, ইত্যাদি পরীক্ষাগুলিতে বাংলার ছেলে মেয়েদের অঙ্কের ভীতি দূর করে তাদেরকে অঙ্কে ফুল মার্কস পাইয়ে দেওয়াই হলো এই চ্যানেলের একমাত্র উদ্দেশ্য। এবং সর্বদা চ্যানেলটি অঙ্ক সম্পর্কিত সমস্ত রকম সমস্যার সমাধান করতে ছাত্রছাত্রীদের প্রতি ডেডিকেটেড থাকবে। এই চ্যানেলটিতে শুধুমাত্র অঙ্ক বিষয়ক আলোচনা এবং ক্লাস হবে, অন্য কোনো রকম কোনো বিষয় নিয়ে কিন্তু চ্যানেলটিতে আলোচনা হবে না। এই চ্যানেলটি কিন্তু শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের চাকরির পরীক্ষার অঙ্ক বিষয়ক একটি চ্যানেল। অঙ্ক বিষয়ক আলোচনা কিন্তু এখানে হবে, অন্য কোনো রকম কোনো সাবজেক্ট নিয়ে কিন্তু এখানে আলোচনা হবে না। তাহলে বুঝতে পারলে এই চ্যানেলটা ওপেন করার উদ্দেশ্য আমার কি। এবার চলে আসব এই যে ভিডিওটা আমি করতে চলেছি, এই ভিডিওটার মূল বিষয়বস্তু কি। তো দেখ, যে সমস্ত ছাত্রছাত্রীরা রাজ্য সরকার তথা কেন্দ্রীয় সরকারের পরীক্ষা দেবে বলে ভাবছো বা পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করেছো, সেই সমস্ত বিগিনার লেভেলের ছাত্রছাত্রীদের জন্য অঙ্কের স্ট্র্যাটেজি কি হওয়া উচিত সেটাই হলো এই ভিডিওর আলোচ্য বিষয়। তো এই অঙ্কের স্ট্র্যাটেজি কি হওয়া উচিত সেটা নিয়ে ডিসকাস করার পূর্বে বাংলার ছেলে মেয়েদের, বিশেষ করে আমি গুরুত্ব দিচ্ছি বাংলার ছেলে মেয়েদের দ্বারা করা একটা কমন মিস্টেক নিয়ে আমি একটু ডিসকাস করব। আর তার সাথে সাথে আমি এটাও বলে রাখছি, আর এটা খুব দুঃখের সহিত আমি তোমাদেরকে বলছি যে এই যে কমন মিস্টেকটা করা হচ্ছে এর পিছনে অনেক ক্ষেত্রে দায়ী, আমি বলবো ম্যাক্সিমাম এরিয়া জুড়ে দায়ী হলো এই বাংলাতে যে সমস্ত এডুকেশন সেন্টারগুলো, সেটা অফলাইন, আমি বিশেষ করে অনলাইনের কথাই বলবো, অনলাইনে যে সমস্ত এডুকেশন সেন্টারগুলো আছে, যে কম্পিটিটিভ স্টাডি সেন্টারগুলো আছে, সেই সমস্ত স্টাডি সেন্টারগুলোও কিন্তু অনেকভাবে অনেক দিক থেকে কিন্তু তারাও দায়ী স্টুডেন্টদের দ্বারা এই ভুলটা হওয়ার জন্য। তো এই ভুলটা কি দেখো, এই ভুলটা কিন্তু যদি 100টা ছেলে মেয়ে পরীক্ষা দেয়, তাদের মধ্যে কিন্তু 60-70টা ছেলে মেয়ে কিন্তু এই ভুলটা প্রিপারেশনের শুরুতেই করে থাকে। কি ভুলটা? সাপোজ ধরো সামনে এনটিপিসি এক্সাম অথবা এসএসসির কোনো একটি পরীক্ষা আছে, পরীক্ষাটির নোটিফিকেশান বেরিয়ে গেছে এবং সেই পরীক্ষাটিকে কেন্দ্র করে সমস্ত বিষয় তথা অঙ্কের প্রস্তুতি নেওয়া শুরু করবে স্টুডেন্টরা, পরীক্ষাও দেবে, কিন্তু পরীক্ষা ভালো হবে না। যথারীতি পরবর্তীতে আবার কোনো পরীক্ষার নোটিফিকেশান বার হলে একইভাবে প্রস্তুতি নেওয়া শুরু করবে। চাকরির পরীক্ষার সিলেবাস এইভাবে কিন্তু কোনো দিন শেষ হবে না, ঠিক আছে? এবং সেই ছেলে বা মেয়ে কোনো দিন কিন্তু চাকরি পাবে না। এবার এখানে কি হয়, এখানে যেটা হয়, স্টুডেন্টরা তো এইরকম ভুল করে, আর যে সমস্ত কম্পিটিটিভ কোচিং সেন্টারগুলো আছে, যতদিন না পর্যন্ত পরীক্ষার নোটিফিকেশান আসবে ততদিন পর্যন্ত কিন্তু তারা ঘুমিয়ে থাকবে, তারাও ঘুমিয়ে থাকবে, ছাত্রছাত্রীরাও ঘুমিয়ে থাকবে। যেই নোটিফিকেশান বার হবে সঙ্গে সঙ্গে তাদের কোর্স লঞ্চ হওয়া শুরু হবে। তোমাদের তো একটা বাস্তব জ্ঞান বুদ্ধি হয়েছে, নোটিফিকেশান থেকে চাকরির পরীক্ষা হওয়া পর্যন্ত ম্যাক্সিমাম কত মাস সময় থাকে? যদিও ওয়েস্ট বেঙ্গলের কথা না হয় আমি ছেড়েই দিলাম, 2 বছর আগে নোটিফিকেশান বেরোয়, 2 বছর পরে পরীক্ষা হয়, সেই বিষয়ে আমি যাচ্ছি না। আমি যদি নর্মাল কথা বলি, নর্মাল যে সময়টা থাকে সেটা হচ্ছে 2 মাস, ঠিক আছে? 2 মাসও সময় থাকে না। এখন এসএসসির পরীক্ষাগুলোতে তাও আরো অনেক কম সময় থাকে, 1 থেকে 1.5 মাস সময় থাকে। তাহলে সেই সময়ের মধ্যে কি সমস্ত সাবজেক্ট শেষ করা সম্ভব? এই এনটিপিসি পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, আমি দেখতে পাচ্ছি যে অনেক কোচিং সেন্টার তারা এখনো কোর্স লঞ্চ করে যাচ্ছে, এখনো কিছু সংখ্যক মানে কিছু অর্থ উপার্জনের আশায় এখনো স্টুডেন্টদের প্রভোগ করে যাচ্ছে যে তোমরা ব্যাচ কেনো, তোমরা ব্যাচ কেনো। তাহলে এটা কত বড় ধরনের একটা এক্সপ্লয়টেশন হচ্ছে স্টুডেন্টদের সাথে, এটা কিন্তু একমাত্র স্টুডেন্টরাই বুঝতে পারবে, ঠিক আছে? চলো এ নিয়ে আর বেশি কথা আমি বাড়াবো না, তাহলে কন্ট্রোভার্সির সৃষ্টি হয়ে যাবে। চলো আমাদের যে নেক্সট আলোচনা সেটাতে আমরা যাই। তাহলে এই যে মিস্টেকটা তোমরা করছো, এই মিস্টেকটা কিন্তু করা যাবে না, ঠিক আছে? একটা মোটামুটি 10 থেকে 10 মাস থেকে বা আমি 1 বছরই ধরে নিচ্ছি, 1 বছরের একটা সময় নিতে হবে। আর সেই সময়ের মধ্যে শুধু অঙ্ক না, সমস্ত সাবজেক্টগুলোর একটা ওভারঅল প্রিপারেশন কিন্তু তোমাকে নিতে হবে, ঠিক আছে? যেখানে অঙ্কের জন্য ম্যাক্সিমাম সময় তুমি দিতে পারো 7 থেকে 8 মাস, এটা নিয়ে আমি পরে ডিসকাস করছি, ঠিক আছে? তো চলো স্ট্র্যাটেজির শুরুতেই আমাদের যেটা জানতে হবে সেটা হলো প্রপার সিলেবাসটা কি। প্রপার সিলেবাসটা আমাদেরকে ভালো করে কিন্তু জানতে হবে এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সেই সিলেবাসে থাকা প্রত্যেকটি টপিক ভালোভাবে মন দিয়ে কমপ্লিট করতে হবে। ওকে, তো চলো সিলেবাসটা এবার জানা যাক। দেখো, এই যে এখানে যে সিলেবাসটা তুমি দেখতে পাচ্ছ, এই সিলেবাসটাই হলো পুরো স্টেট গভর্নমেন্ট বলো বা সেন্ট্রাল গভর্নমেন্ট বলো, যে কোনো সরকারের চাকরির পরীক্ষার জন্য কিন্তু এটাই হলো সিলেবাস। এখানে যে যে টপিক আছে এই টপিকের বাইরে কিন্তু কোনো টপিক থেকে প্রশ্ন হয় না, ঠিক আছে? এইবার এখানে কয়েকটা কথা আমি বলবো, সেই কথাগুলো একটু মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নেবে। দেখো, সিলেবাসটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো অ্যারিথমেটিক আর একটা হলো অ্যাডভান্স ম্যাথ। এই যে অ্যারিথমেটিক পোর্শনটা, এই অ্যারিথমেটিক পোর্শনে যে যে টপিকগুলো আছে বা এই যে অ্যারিথমেটিক পোর্শনটা আছে, এই অ্যারিথমেটিক পোর্শন থেকেই কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষায় প্রশ্ন আসে, ঠিক আছে? আর অ্যাডভান্স ম্যাথ থেকে কিছু পার্টিকুলার পরীক্ষায় অ্যাডভান্স ম্যাথ থেকে প্রশ্ন আসে। আমি যদি বলি তাহলে এই অ্যারিথমেটিক এবং অ্যাডভান্স ম্যাথ দুটো পোর্শন থেকেই প্রশ্ন আসে সেন্ট্রাল লেভেলের যে সমস্ত এক্সামগুলো হয়, যেমন SSC CGL, CHSL, RRB, NTPC, এই সমস্ত এক্সামগুলোতে কিন্তু অ্যারিথমেটিক এবং অ্যাডভান্স ম্যাথ থেকে মোটামুটি সমান প্রশ্নই আসে। এখন যেটা বর্তমানে ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে, অ্যাডভান্স ম্যাথ থেকে কিন্তু প্রশ্নটা বেশি দিচ্ছে। এবার আমি যদি স্টেট গভর্নমেন্টের কথায় আসি, স্টেট গভর্নমেন্টে কিন্তু এই অ্যারিথমেটিক থেকেই কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন আসে, অ্যাডভান্স ম্যাথ থেকে নায়ের বরাবর প্রশ্ন আসে, আসলেও খুব কম, আসে না বললেই চলে, ঠিক আছে? তো অ্যারিথমেটিকের মধ্যে কি কি টপিক আছে একটু সেগুলো দেখে নেওয়া যাক। তো এখানে আর একটা কথা আমি বলে দিচ্ছি যে এখানে যে সিকোয়েন্সে আমি টপিকগুলো লিখেছি আরবিট্রারি ভাবে কিন্তু আমি লিখিনি, হ্যাপাজার্ড ভাবে কিন্তু লিখিনি, একদম সিস্টেমেটিক ওয়েতে লিখেছি। যেভাবে লেখা আছে একটা স্টুডেন্টের কিন্তু সেইভাবেই প্রত্যেকটা টপিক পরপর পরপর তৈরি করা উচিত। প্রথমে কি করতে হবে? প্রথমে পার্সেন্টেজ, তারপরে রেশিও প্রপোর্শন বা অনুপাত সমানুপাত, প্রবলেমস অন এজ, তারপরে পার্টনারশিপ, তারপরে অ্যালিগেশন, তারপর প্রফিট লস, তারপর সিম্পল ইন্টারেস্ট বা সরল সুদ, কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি সুদ, তারপরে time speed and distance, problems on train, boat and stream, problems on race, time and work বা সময় কার্য, পাইপ অ্যান্ড সিস্টেম বা নল চৌবাচ্চা, অ্যাভারেজ বা গড়, তারপরে আসছে নাম্বার সিস্টেম বা সংখ্যাতত্ত্ব, এলসিএম এইচসিএফ, সিম্পলিফিকেশন বা সরলীকরণ, decimal fraction, surds and indices. Advance ম্যাথের মধ্যে কি কি আছে? মেনসুরেশন 2D, 3D, algebra বা বীজগণিত, ট্রাইগোনোমেট্রি, জিওমেট্রি, কোঅর্ডিনেট জিওমেট্রি বা স্থানাঙ্ক জ্যামিতি, পারমুটেশন কম্বিনেশন বা বিন্যাস সমবায়, প্রবাবিলিটি বা সম্ভাবনা তত্ত্ব, স্ট্যাটিস্টিক্স বা রাশিতত্ত্ব, আর হচ্ছে ডেটা ইন্টারপ্রিটেশন। ঠিক আছে, এই হলো আমাদের সিলেবাস। ঠিক আছে, এবার এর মধ্যে এই সিলেবাস নিয়ে আরো অনেক ভালোভাবে কাটাছেড়া ডিসকাশন করা যেতে পারে, কোন কোন এক্সামে যে এসএসসি থেকে এসএসসি আর রেলে অ্যারিথমেটিক এবং অ্যাডভান্স ম্যাথ দুটো পোর্শন থেকেই প্রশ্ন আসে। ঠিক আছে, এবার কোন পরীক্ষার জন্য কোন টপিকটা ইম্পর্টেন্ট সেটা নিয়ে আলাদা কোনো একটা ভিডিওতে ডিসকাস করা যাবে, সেগুলো নিয়ে এখন তোমাদের ভাবতে হবে না। প্রথমে এখানে যে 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 টপিকগুলো আছে প্রত্যেকটা টপিক ভালোভাবে পর্যাপ্ত প্রশ্নের মাধ্যমে কমপ্লিট করতে হবে, আর প্রত্যেকটা টপিকের প্রত্যেকটা কনসেপ্ট সুন্দরভাবে তৈরি করতে হবে এবং সেই কনসেপ্ট রিলেটেড পর্যাপ্ত পরিমাণে প্রশ্ন কিন্তু তোমাদের করতে হবে। এটা নিয়ে আমরা পরের স্লাইডে ডিসকাস করছি। পরের স্লাইডটা যেটা আছে সেটা হলো সব থেকে ইম্পর্টেন্ট। এই ভিডিওতে যা যা আমি বললাম এই ভিডিওর সব থেকে ইম্পর্টেন্ট বিষয়বস্তু হলো, বা সব থেকে ইম্পর্টেন্ট কথা আমি বলবো এই স্লাইডটাতে। কিছু কন্ট্রোভার্সিয়াল কথাও কিন্তু এখানে আমি বলবো। ওকে, তো এই স্লাইডটাতে আমরা আলোচনা করব রোড ম্যাপ নিয়ে। প্রথমে আমি সিলেবাস নিয়ে ডিসকাশন করলাম, তাহলে একটা স্টুডেন্ট সিলেবাসটা জেনে গেল। এবার তার কাজ হবে পড়া শুরু করা। সে কিভাবে পড়া শুরু করবে, তার অঙ্কের ফার্দার স্ট্র্যাটেজিটা কি হবে সেটা নিয়ে এবার ডিসকাস করব। তাই এবার নেক্সট টপিক হচ্ছে আমাদের ম্যাথের রোড ম্যাপ সম্পর্কে জানা। তা রোড ম্যাপের শুরুতেই সিলেবাসটা জানতে হবে, সেটা অলরেডি আমরা জেনে গেছি। এবার কি, এবার হচ্ছে প্রপার গাইডেন্স। দেখো, একটা কথা সবসময় মাথায় রাখবে যে একটা স্টুডেন্ট সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হোক বা আর্টস ব্যাকগ্রাউন্ডের হোক, যে ব্যাকগ্রাউন্ডের হোক না কেন, সে ম্যাথ ব্যাকগ্রাউন্ডেরও হতে পারে, তাকে কিন্তু মিনিমাম 6 মাস থেকে 8 মাস একজন শিক্ষকের আন্ডারে কোচিং নিতেই হবে যদি সে কম্পিটিটিভ এক্সাম কোয়ালিফাই করতে চায়, বিশেষ করে এসএসসি, সিজিএল, সিএইচএসএল এর মতো এক্সামকে ক্র্যাক করতে চায়। ঠিক আছে, তাই প্রথম যেটা লাগবে সেটা হলো প্রপার গাইডেন্স। ওকে, দেখো এখানে কিন্তু আমি পরিষ্কার লিখে দিয়েছি যে এমন একজন শিক্ষককে বেছে নিতে হবে যিনি 7 থেকে 8 মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাস শেষ করাবেন। তো এই কথাটার মধ্যে কিন্তু অনেক রকম জিনিস বা অনেক রকম এক্সপ্লয়টেশন হচ্ছে, সেটা মানে আমি বলবো যে সেন্ট্রালেই হচ্ছে। সেন্ট্রালে যে সমস্ত টিচাররা অল ইন্ডিয়া বেসিসে খ্যাত হয়েছেন, তারাই, আমি ডিরেক্ট বলছি যে তারাই এই এক্সপ্লয়টেশনটা করছে। সেটা কি একটু ছোট্টভাবে আমি বলছি। দেখো, একটা জিনিস হলো যে কম্পিটিটিভ ম্যাথ যেটা আছে সেটা কিন্তু হাতি ঘোড়া বিষয় নয়, সেটা কিন্তু বিশাল কিছু না, অঙ্কে কিন্তু পিএইচডি করতে হবে না, ঠিক আছে? জাস্ট 5 to 10-এ যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলোকে নিয়েই একটু ঘাটাঘাটি করতে হবে, আর একটু অ্যাডভান্স লেভেলের জিনিস, একটু শর্ট ট্রিক আমাদের জানতে হবে, একটু শর্ট অ্যাপ্রোচ আমাদের জানতে হবে। কিন্তু যে সমস্ত অল ইন্ডিয়া বেসিসে খ্যাত যে সমস্ত টিচাররা আছেন, আমি কারোর নাম করছি না, সেই সমস্ত টিচাররা, কিছু কিছু টিচার, সমস্ত টিচারের কথা আমি বলছি না, কিছু কিছু টিচার আছেন যারা কি করছে যে যে জিনিসটা বা অঙ্কের যে কোনো একটা টপিক সেটা হয়তো একটা ক্লাসের মধ্যে কমপ্লিট করানো সম্ভব, সেই টপিকটা শেষ করতে তিনি সময় লাগিয়ে দিচ্ছেন 3-4টে ক্লাস। তার ফলে কি হচ্ছে, যে সিলেবাসটা শেষ করতে 7 থেকে 8 মাস সময় লাগার কথা, সেই সিলেবাসটা শেষ হচ্ছে 12 মাস কি 12 মাসের বেশি সময়ও কিন্তু লেগে যাচ্ছে। আর এই 12 মাসের বেশি সময় তিনি কি করাচ্ছেন, যে এক একটা চ্যাপ্টার ওয়াইজ তিনি করাচ্ছেন 300 থেকে 350টা অঙ্ক, একদম দেখে নিতে পারো, 300 থেকে 350টা অঙ্ক, ঠিক আছে? তো একটা স্টুডেন্টের পক্ষে কি একটা চ্যাপ্টারে 300 থেকে 350টা অঙ্ক করে সেটা মাথায় রাখা কি আদৌ পসিবল? আর যদিও পসিবল হয়, তাহলে এই চ্যাপ্টারটা শেষ করতে তার সময়টা কত লাগছে? দেখা যাচ্ছে একটা চ্যাপ্টার শেষ করতেই সময় লেগে যাচ্ছে 1 মাস। এটা তো মানে কখনোই মানে পসিবল না। হয়তো এই টিচারের কাছ থেকে বহু ছেলেমেয়েরা কোয়ালিফাই করেছে, কিন্তু এর ব্যাকগ্রাউন্ডে অন্য গল্প আছে। কি গল্প আছে? যে একটা স্টুডেন্ট যদি চাকরি পায়, তাহলে সেই একটা স্টুডেন্ট পিছু আরো 10টা স্টুডেন্টের ভবিষ্যৎ কিন্তু এই টিচারের জন্য নষ্ট হয়ে গেছে। বহু স্টুডেন্ট আছে যারা এই সমস্ত টিচারদের কোর্স নিয়ে পরে ডিপ্রেশনে চলে গেছে, চাকরি পায়নি বা চাকরি মানে প্রিপারেশনটাই ঠিকঠাকভাবে সে নিতে পারেনি। সেই কারণে টিচার তো একজনকে নিতেই হবে, কিন্তু এমন একটা টিচারকে নিতে হবে যে টিচার খুব অল্প সময়ের মধ্যে পুরো সিলেবাসটা শেষ করাবে এবং সমস্ত টপিকের সমস্ত কনসেপ্ট সুন্দরভাবে কভার করবে। আমি যদি একটা উদাহরণ নেই, সাপোজ ধরো পার্সেন্টেজ একটা চ্যাপ্টার, তাহলে সেই চ্যাপ্টারে ধরো 14 থেকে 15টা টাইপ আছে সব মিলিয়ে। তাহলে এক একটা টাইপ থেকে তুমি যদি 5টা থেকে 6টা করে অঙ্কও করো, মোটামুটি 90 থেকে 100টা অঙ্কের মধ্যে কিন্তু একটা চ্যাপ্টার শেষ হয়ে যাচ্ছে। তাহলে যেখানে 100টা অঙ্ক করলে একটা চ্যাপ্টারের সমস্ত কনসেপ্ট কমপ্লিট হয়ে যাচ্ছে, সেখানে 300 থেকে 350টা অঙ্ক করার তো কোনো রকম কোনো প্রয়োজনীয়তা নেই আমার।
বোঝা গেল বিষয়টা? আর 100টা অঙ্ক যদি তুমি করো আর সেখানে যদি প্রত্যেকটা টাইপ তোমার কভার হয়ে যায়, এইভাবে যদি তুমি এগোতে থাকো তাহলে তোমার সাবজেক্টের প্রতি ইন্টারেস্টটা আরো বাড়বে। একটা সাবজেক্টের একটা টপিক যদি তুমি এক মাস ধরে করো, অটোমেটিক্যালি তোমার বোরিং চলে আসবে, আর ভালো লাগবে না। এক দেড় মাস পরে তুমি এমনিতেই প্রিপারেশন ছেড়ে দেবে, মনে হবে ও কি কঠিন। বোঝা গেল পুরো বিষয়টা? এই ধরনের এবার এই রকম জিনিস কেন করছে? কারণ স্টুডেন্টের প্রতি ছাত্রদের আধিপত্যটা বিস্তার করার জন্য। এটাই হচ্ছে একমাত্র এদের লক্ষ্য। স্টুডেন্টদের সবসময় ভয়ে রাখে যে এটা করলে হবে না, ওটা করলে হবে না। আসলে জিনিসটা কিন্তু ওই রকম নয়, বোঝা গেল? সেই কারণে এমন একজন টিচারকে তোমরা প্রথমে বেছে নেবে যিনি ম্যাক্সিমাম 7 থেকে 8 মাসের মধ্যে পুরো সিলেবাসটা কমপ্লিট করাবে। ঠিক আছে, আমার কথাটা বোঝা গেল? এবার এই 7 থেকে 8 মাসের মধ্যে সিলেবাসটা যেই কমপ্লিট হয়ে যাবে ম্যাথের, তারপরে কি আসবে? তারপরে আসবে প্র্যাকটিস। এবার দেখো, এই প্র্যাকটিস যখন করবে, প্র্যাকটিস কিন্তু এই 7-8 মাস পরে প্র্যাকটিস করবে তা কিন্তু নয়। প্র্যাকটিসটা কিন্তু যখন তুমি কনসেপ্ট শিখছো তখন থেকেই কিন্তু তোমাকে প্র্যাকটিসটা করতে হবে। ধরো তুমি প্রথমে পার্সেন্টেজ চ্যাপ্টারটা করলে, পার্সেন্টেজ চ্যাপ্টার করতে পুরো তোমার সময় লাগলো ধরো এক সপ্তাহ থেকে, ধরো আমি ধরে নিলাম 10 দিন সময় লাগলো পুরো পার্সেন্টেজ শেষ করতে। তারপরে শুরু হয়ে গেল রেশিও প্রপোর্শন। এবার তোমার কাজ হবে, তুমি যদি দিনে 2 ঘন্টা করে অঙ্ক করো তাহলে 1 ঘন্টা দেবে পুরনো পার্সেন্টেজের অঙ্ক রিভাইজ করতে, তারপর আর 1 ঘন্টা দেবে নতুন রেশিও প্রপোর্শনের অঙ্ক করতে। এইভাবে কিন্তু তোমাকে প্রিপারেশনটা করতে হবে। না হলে কিন্তু যখন তোমার সিলেবাস শেষ হবে তখন মানে নতুন জিনিস পুরনো জিনিস কিন্তু তুমি সম্পূর্ণভাবে ভুলে যাবে। এটা যাতে না হয় তার জন্য এই স্ট্র্যাটেজিটা মেনটেন করতে হবে। এটা হলো প্র্যাকটিসের প্রথম ধাপ এবং সব থেকে ইম্পর্টেন্ট ধাপ। তারপরে আসবে কি? তারপরে আসবে PYQ practice. এই PYQ practice করার জন্য এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা বই নিতে পারো। একটা হচ্ছে পিনাকেল আর একটা হলো কিরণ। আমি বলবো কিরণটাই সব থেকে, আমার মতে কিরণটাই সব থেকে ভালো। কেন ভালো? কারণ দেখো, কিরণে 1999 থেকে শুরু করে এখন পর্যন্ত যত প্রশ্ন এসএসসিতে এসছে সমস্ত প্রশ্ন কিন্তু কিরণে আছে। আর পিনাকেলে আছে লাস্ট 5 বছরের যে সমস্ত লেটেস্ট প্রশ্ন আছে সেগুলোই কিন্তু কিরণে আছে, সরি সেগুলোই কিন্তু পিনাকেলে আছে। তাই কিরণটা যদি নাও তাহলে বেশি প্র্যাকটিস করতে পারবে, আর পিনাকেলটা যদি নাও কম প্র্যাকটিস হবে। এবার দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা নিতে পারো, সেরকম কোনো ব্যাপার নেই। ওকে, বোঝা গেল? আর এটা তো এসএসসির জন্য বললাম। আর একটা বই যেটা দেওয়া হয়নি, ছবিটা আমি এখানে দিতে পারিনি, সেটা হচ্ছে ওয়াইসিটি পাবলিকেশনের রেলের মানে আরআরবির পিওয়াইকিউ এর জন্য একটা বই, সেটা তোমরা কিনতেও পারো যদি রেলওয়ের প্র্যাকটিস তোমরা করতে চাও। এই এসএসসির প্র্যাকটিস করলেই আলাদা করে রেলওয়ের পরীক্ষার জন্য আর প্র্যাকটিস করার প্রয়োজন হয় না, সেই কারণে আমি ওই বইটা আর এখানে দেইনি। যদি কিনতে চাও কিনতে পারো ওয়াইসিটি পাবলিকেশনের। ওকে, তো এবার দেখো এই যে প্র্যাকটিস তো করবে, তাহলে দেখো প্র্যাকটিসের প্রথমে আমি একটা স্টেপের কথা বললাম, তারপরে বললাম পিওয়াইকিউ কিভাবে প্র্যাকটিস করবে, এরপরে আসবে মক টেস্ট, ঠিক আছে? এরপরে আসবে মক টেস্ট। এই প্র্যাকটিসের সাথে সাথেই কিন্তু তোমাকে মক টেস্টও দিতে হবে। ওকে, মক টেস্ট নিয়ে আর একটা ডিটেল ভিডিও আমি বানাবো, এখানে যতটুকু বলার প্রয়োজন ততটুকু আমি বলছি। তো দেখো মক টেস্ট বলার আগে আরেকটু কথা আমি বলবো, এই দুটো বইয়ের যে কোনো একটা বই থেকে যখন তুমি প্র্যাকটিস করবে তখন তুমি কিভাবে প্র্যাকটিস করবে, এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা বই যদি তুমি নাও, সেখানে দেখতে পাবে যে যে কোনো একটা চ্যাপ্টারে 300 থেকে 350 অঙ্ক আছে, কারণ সেখানে পিওয়াইকিউতে যত প্রশ্ন এসছে সমস্ত প্রশ্নই এসছে, সমস্ত প্রশ্নই আছে, সেই কারণে এখানে পার চ্যাপ্টার কিন্তু প্রশ্ন অনেক বেশি আছে। তাই একটা চ্যাপ্টারে যদি তুমি করতে থাকো তখন কিন্তু তোমার বোরিং হয়ে যাবে। তুমি কি করবে, ধরো পার্সেন্টেজ দিয়ে তুমি শুরু করলে, প্রথমে পার্সেন্টেজের 100টা অঙ্ক করবে, তারপরের দিন রেশিও প্রপোর্শনের 100টা, তারপরের দিন এজের 100টা, বা তুমি অ্যাডভান্স ম্যাথ দিয়েও শুরু করতে পারো। ধরো তুমি প্রথমে 2Dর 100টা করলে, তারপরের দিন 3Dর 100 করলে, তারপরের দিন জিওমেট্রির 100 করলে, এইভাবে প্রত্যেকটা টপিকের 100টা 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 করে অঙ্ক করে যাবে। তারপরে যেই শেষ হয়ে যাবে আবার পার্সেন্টেজ থেকে শুরু হবে 101 থেকে 200 পর্যন্ত, রেশিও প্রপোর্শনের 101 থেকে 200 পর্যন্ত। এইভাবে প্র্যাকটিসটা করবে, এইভাবে প্র্যাকটিস করতে থাকবে, তার সাথে সাথে মক টেস্ট দেবে। মক টেস্টের জন্য দুটো অ্যাপ, এই দুটো অ্যাপ ছাড়া আর কোনো হাজি পাজি অ্যাপ কিচ্ছু নেবে না। এই এনটিপিসির জন্য এই প্র্যাকটিস সেট, ওই প্র্যাকটিস সেট 149 টাকা, 249 টাকা ফ্রি, কোনো রকম কোনো দিকে তাকাবে না, জাস্ট এই দুটো অ্যাপ ডাউনলোড করে নেবে, এখান থেকে টেক্সট বুক পাস প্রো কিনে নেবে, ঠিক আছে। এর মোটামুটি এখন কত দাম চলছে আমি জানি না, কিছুদিন আগে একটু কম গিয়েছিল, ঠিক আছে। সে দাম কম যাক বা বেশি যাক, পাস প্রো কিন্তু অবশ্যই এখান থেকে কিনে নেবে। আর অলিভ বোর্ডটা যারা বিগিনার আছো তারা অলিভ বোর্ডের এই মুহূর্তে কেনার প্রয়োজন নেই, প্রথমে টেক্সট বুক থেকে ভালো করে প্র্যাকটিস করবে, তারপরে অলিভ বোর্ডটা তোমরা কিনবে। অলিভ বোর্ড নিয়ে এখন আপাতত ডিসকাস আমি করছি না। টেক্সট বুকে তোমরা কি করবে, পাস প্রো কেনার পরে সেখানে ম্যাথের অনেক সেকশনাল টেস্ট আছে, সেই সেকশনাল টেস্ট তোমরা দেবে। কিভাবে দেবে, 3-4 দিন অন্তর অন্তর একটা করে সেকশনাল টেস্ট দেবে, ঠিক আছে? শুরুতে এটা করবে, তারপরে আস্তে আস্তে যত সময় এগোবে তত ফ্রিকোয়েন্সিটা বাড়াবে। ওকে, টেস্ট দেওয়ার ফ্রিকোয়েন্সিটা বাড়াবে। তারপরে যখন তোমাদের পুরো সমস্ত সাবজেক্টের সিলেবাস কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা ফুল টেস্টের দিকে যাবে। ওকে, তো মক টেস্ট নিয়ে আরো ভালোভাবে একটা ডিসকাশন আমি করব, ঠিক আছে? তার জন্য একটা আলাদা ডেডিকেটেড ভিডিও আসবে, তার জন্য ওয়েট করো। এখানে আমি যেটুকু বলেছি সেটুকু এনাফ। এখন তো মক টেস্টের দিকে তোমরা আসছো না, এখন এটা যারা বিগিনার আছো তারা ভালো করে সিলেবাসটা 7 থেকে 8 মাসের মধ্যে পর্যাপ্ত পরিমাণ অঙ্ক দিয়ে শেষ করবে। ম্যাক্সিমাম মানে কত অঙ্ক করা যায় এইভাবে করবে না, শুরুতে পর্যাপ্ত পরিমাণ অঙ্ক দিয়ে শেষ করবে, তারপরে তোমরা যত খুশি অঙ্ক করো। প্রথমে উদ্দেশ্য থাকবে সিলেবাসটা ভালো করে কমপ্লিট করা, ঠিক আছে? বোঝা গেল আমার কথাটা? ওকে, আর মোটামুটি এখানে কিছু বলার নেই। এরপরে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের কেমন লাগলো স্ট্র্যাটেজিটা, তোমরা মানে তোমরা ফিল করতে পারছো কিনা সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, যে এই স্ট্র্যাটেজি অনুসারে যদি তোমরা পড়ো তাহলে ম্যাথসে 100% মার্কস তোমরা পাবে কিনা, এটা এই ফিলিংসটা তোমাদের মধ্যে আসছে কিনা, এই কনফিডেন্সটা তোমাদের মধ্যে আসছে কিনা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা প্রথম দেখছো ভিডিওটা তারা অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করার পর বেল বাটনে কিন্তু ক্লিক করে দেবে, যাতে ফার্দার ভিডিও যখন আসবে তখন তার নোটিফিকেশান অবশ্যই পেয়ে যাবে। আর আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে CMK education বলে, সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও কিন্তু দেওয়া আছে। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে সেখানে জয়েন হয়ে যেতে পারো। ওকে, ওখানে অনেক ইন্টারেস্টিং টপিক সম্পর্কে, ম্যাথের টপিক সম্পর্কে আলোচনা হবে। আরও অনেক কিছু ইচ্ছা আছে, এটা তো জাস্ট প্রথম ভিডিও আমি দিলাম, আস্তে আস্তে ক্রমশ সেগুলো প্রকাশ্য হবে। শুধু আমার পাশে একটু থেকো, শুধু তোমাদের সাপোর্ট দরকার। দেখবে ম্যাথ কম্পিটিটিভের পুরো পার্সপেক্টিভটাই আমি চেঞ্জ করে দিয়েছি। কত অল্প সময়ে ম্যাথের প্রিপারেশনটা করা সম্ভব সেটা কিন্তু আমি করে দেখিয়ে দেবো। ওকে, আজকের ক্লাস এই পর্যন্ত, ক্লাস বলবো না, আজকের জাস্ট একটা ডিসকাশন তো হলো, আজকের ডিসকাশন এই পর্যন্ত। নেক্সট কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভালো থাকবে, আসলাম।